এই ছোট্ট গাছে দেখো একটা কুমড়ো ফুল হয়েছে, এই যে ছোট্ট গাছটা, এটাও হারভেস্ট করে নি। এই দেখো, এই ফুলটা অনেক বড় হয়। আর এটা মিষ্টি কামরাঙা গাছ, এখনো ফল ধরেনি। আর এই যে এখানেও একটা পেঁপে হয়েছে দেখো, এই গাছটা, লম্বা গাছটা, এই যে এইগুলোতে ফুল এসছে, ফুল আসছে সবে। বন্ধুরা এই দেখো বেগুন, এই যে বেগুন গাছটা বাচ্চারা খেয়ে ফেলেছিল, আমার বাড়ির যে পোষ্য বাচ্চারা খেয়ে ফেলেছিল, সেই গাছটা একটা বেগুনের কুড়ি এসছে। জানি না এটা কি হবে। ফুল তো অনেক এসছে, কুড়ি এসছে, আরও আসছে। হ্যাঁ, এই দেখো উচ্ছে গাছটা দেখো কি সুন্দরভাবে হয়েছে। এই যে পাতাগুলো দেখো কত বড় বড়, ঠিক আছে? এটা এখান দিয়ে উঠছে, এই যে মাথাটা। এখানটা একটা কালো কচু, এইখানে দেখো এই যে মেক্সিকান কোরিয়েন্ডার, এই যে মেক্সিকান কোরিয়েন্ডার, এইটা একটা মেক্সিকান কোরিয়েন্ডারের বড় গাছ এখানে লাগিয়েছি। তার সাথে পুঁই শাক, পুঁই শাক আর মেক্সিকান কোরিয়েন্ডার, ছেঁচি শাক, এই দেখো গিমা, এই দেখো খারকোল, এখানে পুঁই শাক, এখানে কুমড়ো শাক। এই দেখো কুমড়ো শাকগুলো বেশ সুন্দর হয়েছে। এখানে একটা বড় কচু গাছ হয়ে গেছে, আমি গোড়াটা লাগিয়েছিলাম, সেটা থেকে গাছটা অনেক বড় হয়ে গেছে। এখানে ছেঁচি শাক, গিমাও আছে, এটার মধ্যে গিমা আছে, ছেঁচি শাক আছে। এই দেখো লতি বেরিয়েছে, দেখবে তোমরা? এই কচুটা থেকে লতি বেরিয়ে গেছে। এই দেখো, এই যে আমি হাত দিয়ে রেখেছি, এই একটা, এই একটা, এই দেখো কালো কালো দেখেছো? অনেকগুলো, 4-5টা লতি বেরিয়েছে। লতিগুলো যখন নিচে ঝুলবে তখন আমি তোমাদের ভালোভাবে দেখাবো। এখন দেখাচ্ছি কিন্তু অনেক গাছ রয়েছে তো ভালোভাবে দেখা যাচ্ছে না। এই দেখো লতি বেরিয়েছে, দেখেছো? এই যে লতি, এই যে, এই যে লতিটা, ঠিক আছে? এই দেখো এখানে আরেকটা, এই দেখো এই মেক্সিকান কোরিয়ান্ডারটা দেখো কি সুন্দর হয়েছে, এই যে, ঠিক আছে? তারপরে এই লাউটা দানা করার জন্য রেখেছি, গোল লাউ। আর একটা লাউ, আরেকটা গোল লাউ হয়েছে।
এই দেখো, এই একটা গোল লাউ, দেখেছো? প্যাকেটের মধ্যে মুড়ে, প্লাস্টিকে মুড়ে, আর এই যে নিচ দিয়ে ফুটো করে রেখেছি, ঠিক আছে? এই যে ধুদুলের ফুল এসছে, হলুদটা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমি তো ভালো আছি, ভালো থাকবো। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এই বলে আমি আমার ব্লগটিকে শেষ করে দিচ্ছি। টাটা।